বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এখন আমাকে শুনছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আগে সাউন্ডটা ক্লিয়ার কিনা দেখে নিলাম। সম্মানিত স্যার ম্যাডাম, জাতীয়করণ প্রত্যাশী জোটের আজ 14তম দিন লাগাতার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলছিল। পূর্ব নির্ধারিত আমাদের March to secretariat পালন করার জন্য আমরা শিক্ষা ভবনের সামনে যখন যাই, গিয়ে দেখি পুলিশ তিন স্তরে কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছে এবং তারা জল কামান রেডি রেখেছে এবং অনেক পুলিশ এখানে নিয়োগ করেছে। আমরা শিক্ষক, জাতি গড়ার কারিগর, আমরা শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান করছিলাম। তারা আমাদেরকে বাধা দিয়েছে, আমরা শান্তিপূর্ণ অবস্থানে সেখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিলাম, কথা বলছিলাম। এক পর্যায়ে তারা এখানে এসে বলে যে এই গুরুত্বপূর্ণ রাস্তা আপনারা ব্যারিকেড দিতে পারবেন না, আপনারা প্রেস ক্লাবে ফিরে যান। তখন আমরা এখানে বসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক দেলোয়ার হোসেন আজিজি শিক্ষকদেরকে বসার জন্য নির্দেশনা দেয়, একটা বক্তৃতা দিবে, সংক্ষিপ্ত বক্তৃতা দিয়ে চলে আসবে। এমতো অবস্থায় ফেসিবাদী কায়দায় পুলিশ শিক্ষকদের উপর আক্রমণ চালায় এবং সেখান থেকে পাঁচজন শিক্ষককে ধরে নিয়ে যায়। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ এবং শিক্ষকদের প্রতি যথেষ্ট আপনি আন্তরিক, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, এই যে পুলিশি আচরণ এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছেও বিনীত অনুরোধ করছি এবং আপনাদের কাছে বক্তব্য রাখছি যে আপনাদের এই আচরণ কিন্তু ফেসিবাদী শেখ হাসিনা সরকারকেও ফেল মেরেছে। আমরা বিগত সালে এই শতভাগ উৎসব ভাতা পাওয়ার জন্য 2022 সালে কিন্তু প্রেস ক্লাবে আমরা নামাজও পড়েছিলাম। একজন শিক্ষক কতটুকু কষ্টে থাকলে আত্মীয় পরিজনকে ছেড়ে প্রেস ক্লাবে এসে তারা ঈদুল ফিতরের নামাজ উদযাপন করে। তারপর তখন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন এমপি এবং যারা নীতি নির্ধারক, তাদের কাছ থেকে প্রস্তাব এসেছিল যে আপনারা সংসদে বিষয়টা উঠানোর ব্যবস্থা করেন, জননেত্রী শেখ হাসিনার কানে গেলেই এটা 1 মিনিটের ব্যাপার, উৎসব ভাতার সমাধান হয়ে যাবে।
আসলো করোনা, সেই করোনাকালীন সময়ে দুইটা তিনটা মাস্ক লাগিয়ে আমরা কিন্তু শতাধিক এমপি মন্ত্রীর ধারে ধারে ঘুরেছি এবং মহান সংসদেও বলিয়েছিলাম। আমাদের উৎসব ভাতার ফাইলও গিয়েছিল। তখন তৎকালীন ফেসিবাদী সরকারের ফেসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ফাইলকে রিজেক্ট করে। পরবর্তীতে আমরা জানতে পারি, তৎকালীন সরকারের যিনি প্রধান ছিলেন, উনি যেই ধারণা পোষণ করেছিলেন, উনি বলেছিলেন যে যেই সকল নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে এমপিও করেছি এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অধিকাংশই বিএনপি জামাতি ভর্তি, তাদেরকে আর কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না। আমি প্রশ্ন রাখতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি কি সেই পথেই হাঁটছেন কিনা? বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা দিতে 700 থেকে 800 কোটি টাকা দরকার। এই টাকা সরকারের কোষাগারে নাই, এটা আমরা বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করতে চাই না। মাননীয় উপদেষ্টা, আপনি আমাদেরকে 11 তারিখ face to face আপনি বলেছেন যে আপনাদের সবগুলো সমস্যা আমি জানি, আমি আপনাদের সবগুলো সমস্যার সমাধান করব আগামী বাজেটে। আমরা আপনাকে অনুনয় বিনয় করে বলেছিলাম, মাননীয় উপদেষ্টা, চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার বিষয়ে। আপনি বলেছিলেন, আমার হিসাব চলমান আছে, আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের পরিবারের অভিভাবক, সেই অভিভাবকের সদস্যরা যদি একটু বায়না ধরে, তাদেরকে তো পিঠ বুলানো যায়। আজ 14 দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষকরা অসুস্থ হয়ে পড়েছে, অনেকে অসুস্থ হয়ে হসপিটালেও আছে। এমত অবস্থায় আপনাকে জানান দেওয়ার জন্য বা আপনাদের নজরে আনার জন্য জাস্ট আমরা শুধু একটা মার্চ টু সেক্রেটারিয়েটের দিকে গিয়েছিলাম। আমরা তো অশান্ত কোনো কিছু করি নাই। ফেসিস্ট সরকারের কায়দায়, ফেসিবাদী সরকারের কায়দায় শিক্ষকদের গায়ে কেন পুলিশ হাত তুলল, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যে বা যারা এই কাজগুলো করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ জানাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই যে শিক্ষকরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, আপনি গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে খবর নেন। আমরা আমাদের জায়গায় শুধু অবস্থান করছি মাত্র। আমরা সরকারকে বেকায়দা ফেলার কোনো চেষ্টা করছি না, আমরা সরকারকে বিভ্রান্ত বা কোনো কিছু করার চেষ্টা করছি না। আমরা শুধু আমাদের ন্যায্য দাবিটুকু পাওয়ার জন্য, আমরা সুস্পষ্ট একটা প্রজ্ঞাপন পাওয়ার জন্য এখানে বসে আছি। সমস্ত শ্রেণী পেশার মানুষ যারা আন্দোলন করেছে, তারা কিন্তু লিখিত প্রজ্ঞাপন নিয়ে গিয়েছে। শিক্ষানবিশ ডাক্তাররা প্রজ্ঞাপন নিয়ে গিয়েছে, রেলওয়ে কর্মচারীরা কিন্তু লিখিত প্রজ্ঞাপন নিয়ে গিয়েছে।
তারপর ব্যাংকাররা তাদের এই যে লাঞ্চ ভাতার প্রজ্ঞাপন তারা নিয়ে গিয়েছে। তাছাড়াও এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা লিখিত প্রজ্ঞাপন নিয়ে গিয়েছে। তাছাড়া প্রাথমিক শিক্ষকরা লিখিত প্রজ্ঞাপন নিয়ে গিয়েছে। স্বাধীনতার 54 বছর পর এসে বৈষম্যে জর্জরিত এমপিভুক্ত শিক্ষকরা যদি প্রজ্ঞাপন চায়, তাতে দোষের কি? আপনি যদি আমাদেরকে যা বলেছেন সেই কথাগুলো যদি আপনি এসে বলেন এবং আমাদেরকে চলমান বাজেট থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার ঘোষণা দেন, আমরা আমাদের প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই। কিন্তু আপনি তা করছেন না। আপনি থাকা অবস্থায় এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা নাকি নিরপেক্ষ একটা সরকার, সেই সরকারের পুলিশরা কেন শিক্ষকদের গায়ে হাত তুলবে? তাহলে আমরা কি ধরে নিব যে শিক্ষকদের মর্যাদা আপনারা দিতে জানেন না বা দিবেন না? সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি আপনাদেরকে আগামীকালের বা এর পরবর্তী কর্মসূচি কি। আগামীকাল সারা বাংলাদেশের জেলা উপজেলায় ডিসি এবং ইউএনও কার্যালয়ে আপনারা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং আমরা প্রেস ক্লাবে প্রতীকী অনশন পালন করতে থাকব। পরশুদিন প্রতিষ্ঠানের সম্পূর্ণ কর্মবিরতি থাকবে এবং আপনারা এখনও যদি মনে করেন যে আমরা শুধু ফেসবুকে দেখব আর কমেন্টস করব, আপনার জাতি ভাইকে এভাবে হেনস্থা করবে, জাতীয়করণ প্রত্যাশী জোটের যিনি আহ্বায়ক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে বারবার তারা অ্যারেস্ট করার চেষ্টা করেছে, সেখানে আপনারা দেখেছেন আমি লাইভ সম্প্রচার করেছি। আমার এই লাইভটুকু বিভিন্ন মিডিয়াতে কাটপিস করে তারা প্রচার করছে, আপনারা দেখছেন। আমি সম্পূর্ণ একটা লাইভ আমার কাছে আছে। এখানে একজন শক্তিশালী সহযোদ্ধা মেহেদী হাসান স্যার, যাকে নাকি পুলিশ গায়ে হাত দিয়েছে, মেরেছে, পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে এবং তাকে চড় থাপ্পড় লাথি বিভিন্ন ধরনের হেনস্থা করেছে এবং তাকে পুলিশ বক্সে আটকে রেখেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম তাকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না দিবে, তাকে যতক্ষণ পর্যন্ত না ছাড়বে, আমরা কিন্তু এই পুলিশ বক্সের সামনেই অবস্থান করেছিলাম। তারপর দেলোয়ার হোসেন আজিজিকে যখন দস্তাদস্তি করে ধরে নিয়ে যেতে চায়, এখানে উপস্থিত ছিল বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের GM Shaon sir, Rabiul Hasan sir, Rabiul sir, তারপর ছিল আব্দুল হাই সিদ্দিকী স্যার, কামরুজ্জামান স্যার এবং আব্দুল হাই স্যার ছিল, পাশাপাশি আমি তো ছিলামই, হালিম স্যারও ছিল ঢাকা দক্ষিণের। সবাই দস্তাদস্তি করে আমরা জানতে চেয়েছিলাম ওনাকে যে অ্যারেস্ট করছেন কি কারণে করছেন, আপনাদের কোন শান্তিটা আমরা বিঘ্নিত করেছি। শেষমেশ তারা ছাড়তে বাধ্য হয় এবং সকলকে আমরা মুক্তি দিয়ে আনতে সক্ষম হই। এখানে পাঁচজন শিক্ষককে ধরেছিল, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মেহেদী হাসান স্যার, যিনি এখনও অসুস্থ, তাকে এখন ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। তার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, পায়জামা ছিঁড়ে ফেলেছে, জুতা তো অনেক আগেই হারিয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, সেই মেহেদী হাসান স্যারকেও আমরা শেষমেশ মুক্ত করে প্রেস ক্লাবে আবার এসেছি।
এখানে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মেহেদী হাসান স্যার, দেলোয়ার হোসেন আজিজি স্যার এবং মুজাম্মেল হোসেন স্যার, যিনি লালমোহন থেকে প্রায় 200-র অধিক শিক্ষক নিয়ে লঞ্চ দিয়ে এসেছে, আমি আপনাদেরকে তা জানিয়েছি। সম্মানিত স্যার ম্যাডাম, আরও দুইজনের নাম আমার এই মুহূর্তে জানা নেই, আরও দুইজন ছিল, মোট পাঁচজন শিক্ষককে পুলিশ অ্যারেস্ট করেছিল, তাদেরকে আমরা মুক্ত করতে সক্ষম হই। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই মুহূর্তে আমার অনুরোধ করার কথা নয়, আপনাদের বিবেকে যদি নাড়া দেয়, আপনাদের বিবেককে জিজ্ঞেস করবেন যে আপনার এই বৈষম্য দূরীকরণের জন্য যারা প্রেস ক্লাবের সামনে আছে তাদের হাতকে শক্তিশালী করা উচিত কি উচিত না। তাই আপনাদেরকে বলবো যে আগামীকাল থেকেই আপনারা প্রেস ক্লাবের সামনে রওনা দিবেন এবং আমরা যদি এখানে লক্ষাধিক শিক্ষক আসতে পারি, আমরা কিন্তু প্রজ্ঞাপন নিয়েই যেতে পারবো। আমরা সংখ্যায় কম, তাই তারা গুরুত্ব দিচ্ছে না। আজকে কিছু সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, যাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই ধরনের পালাক্রমে আপনারা আসেন, প্রেস ক্লাবে আসেন, আর ঘরে বসে থাকার সুযোগ নেই। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি আপনি সুস্পষ্ট রূপরেখা নিতে না পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন আগামী 5-10 বছরের মধ্যেও আপনার বৈষম্য দূরীভূত হবে না। আর এই অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে যেই যেই বিষয়গুলো সমাধানের কথা বলেছেন এবং উনি যেই যেই বিষয়গুলো প্রস্তাবনা করেছেন, তাও কিন্তু আমরা জেনেছি। সেই প্রস্তাবনা আমলাতন্ত্রের বেড়াজালে উনি বাস্তবায়ন করতে পারবেন কিনা জানি না, তবে তা যদি বাস্তবায়ন হয়, পরবর্তী সরকার হাতের তুড়িতে আমাদেরকে জাতীয়করণ করতে পারবে, কারণ আমাদের আর কোনো বৈষম্য থাকবে না। সম্মানিত স্যার এবং ম্যাডাম, যারা আমাকে দেখছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনার জাতি ভাই আজকে আপনার জন্য মার খাচ্ছে, পুলিশ তাকে হেনস্থা করছে। আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তাদেরকে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে। আমরা তো সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছি না, আমরা সরকারকে সহযোগিতা করতে চাচ্ছি এবং সর্বাত্মক সহযোগিতা করতে আমরা প্রস্তুত। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি মাত্র। আমাদেরকে কেন গায়ে হাত দিতে হবে? আমরা তো এই ব্যারিকেড দেওয়ার পর ব্যারিকেড ভাঙারও চেষ্টা করি নাই। আমরা শান্তিপূর্ণভাবে বসে এখানে একটা বক্তৃতা দিবে দু একজন, তারপর আমরা চলে আসব। কিন্তু ফেসিবাদী কায়দায় পুলিশ যেভাবে আক্রমণ করেছে, তার সম্পূর্ণ A to Z live সম্প্রচার আমি করেছি, আপনারা দেখতে পারবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আর কথা বাড়াতে চাই না, আবারও আপনাদেরকে আগামী দিনের কর্মসূচিগুলোর কথা বলতে চাই। আপনারা এই কর্মসূচিগুলো পালন করবেন। সারা বাংলাদেশের জেলা এবং উপজেলায় ডিসি এবং ইউএনও কার্যালয়ে আপনারা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন আগামীকাল, এবং আমরা থাকব প্রেস ক্লাবের সামনে প্রতীকী অনশনরত অবস্থায়। পরবর্তী দিন সম্পূর্ণ কর্মদিবস বিরতি ঘোষণা করা হয়েছে। আপনারা কোনো প্রকার কোনো শ্রেণী কার্যক্রম চালাবেন না, প্রেস ক্লাবে চলে আসবেন। আপনাদের, আমাদের সকলের উপস্থিতিতে আমরা যদি সফল হতে পারি, মনে রাখবেন, এই সফলতার ভাগিদার কিন্তু আপনিও হবেন।
এখন আর কোনো বাধা নেই, অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আর দু একটা প্রতিষ্ঠান বৃহস্পতিবার হয়তোবা খোলা থাকতে পারে, কিন্তু আমরা যেহেতু এখানে কর্মবিরতির ঘোষণা দিয়েছি, আপনারা আর কোনো বাধা না মেনে এখন প্রেস ক্লাবের সামনে আসবেন, এসে আমাদের হাতকে শক্তিশালী করবেন। আর নচেত আমরা যদি এবার হেরে যাই, হেরে যাবেন কিন্তু আপনি নিজেও। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল শিক্ষক শিক্ষিকারা এই পর্যন্ত এসেছেন, প্রথমার্ধে এসে উপস্থিতি কম দেখে আপনাদের মন ভেঙে গেছে। আজকে কিন্তু উপস্থিতি ছিল চোখে পড়ার মতন এবং আগামী দিনে আরও বেশি উপস্থিতি হবে, এটাই আমরা বিশ্বাস করি। কারণ আমাদেরকে পুলিশি ভয় দেখিয়ে, পুলিশি হয়রানি দেখিয়ে আমাদের আন্দোলন কিন্তু বানচাল করা যাবে না। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেসিবাদী কায়দায় যদি হাঁটতে চায়, শিক্ষকদেরকে যদি নির্যাতন করতে চায়, আমরাও তাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, প্রয়োজনে আমরা সম্পূর্ণ রোজা এই প্রেস ক্লাবের সামনে কাটিয়ে ঈদ উল ফিতরের নামাজ মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে পালন করে তারপর আমরা ঘরে ফিরব। তারপরেও আমরা সুস্পষ্টভাবে এই চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং আগামী বাজেট অর্থাৎ জুলাইতে যে আমাদেরকে দিবেন বলেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা, বাড়ি ভাড়া আমাদেরকে 45% দিচ্ছেন কিনা বা আমাদেরকে 1500 টাকা চিকিৎসা ভাতা দিচ্ছেন কিনা, তার সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন নিয়ে আমরা ফিরতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, মাননীয় শিক্ষা উপদেষ্টা অবজারভেশনে আছেন, কারণ আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি আছে, এটা ইতিমধ্যে উনি জানতে পেরেছেন। তাই আমাদের মধ্যে যে কোনো প্রকার দ্বিধা বিভক্তি নেই আমাদের এই বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে, তা প্রমাণ করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আর ঘরে বসে থেকে নয়, এবার প্রেস ক্লাবে আসেন। নেতৃত্ব কে দিচ্ছে, কারা দিচ্ছে দেখার বিষয় নয়, আপনিও নেতা, আপনি আপনার এলাকার নেতৃত্ব দিয়ে শিক্ষকদেরকে নিয়ে আসেন। আমাদের নেতৃত্বে এমন কোনো বারণ নেই যে মঞ্চে ওঠা যাবে না, আপনি আপনার সংগঠনের ব্যানার ব্যবহার করতে পারবেন না। সবাই চলে আসেন, সবাইকে নিয়ে আমরা সফল হতে চাই এবং আমরা যদি সফল হই, সেই সফলতার ভাগিদার হবে 5.5 লক্ষ থেকে 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা। সম্মানিত স্যার ম্যাডাম, শিক্ষকরা ভালো থাকলে জাতি ভালো থাকবে, এই কথাগুলো কিন্তু বিভিন্ন সরকার এবং মাননীয় উপদেষ্টারাও বলেন এবং সমন্বয়কদের সাথে যে কথা বলেছি তারাও কিন্তু এই কথাই বলেছে, আমরা চাই শিক্ষকরা ভালো থাকুক। শিক্ষকরা ভালো থাকবে কিভাবে? আমরা শতভাগ উৎসব ভাতা চাচ্ছি, যার জন্য দরকার সরকারের মাত্র 700 থেকে 800 কোটি টাকা হলেই তা সম্ভব। তা আপনারা দিতে পারবেন না, তা তো আমরা মানতে চাই না। তাহলে আপনারা শিক্ষানবিশ ডাক্তারদের বেতন কেন বাড়ালেন? এবং এটা চলমান বাজেট থেকেই কিন্তু আপনারা বাড়িয়েছেন, এটা এমন নয় যে আগামী বাজেট থেকে কার্যকর হবে। তাহলে আমাদেরটা কেন দেয়া যাবে না? আর শিক্ষকরা যদি বেঁকে বসে, শিক্ষার কি হাল হতে পারে, মাননীয় শিক্ষা উপদেষ্টার একটু আন্দাজ করা দরকার। কারণ আমরা কিন্তু 97 থেকে 98% শিক্ষার দায়িত্ব পালন করে যাচ্ছি। শিক্ষকদেরকে আর অবহেলা করবেন না। শিক্ষকদের এই ঠুনকো দাবিটুকু আপনারা মেনে নেবেন। সুস্পষ্ট প্রজ্ঞাপন দিলে আমরা প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই, আর নচেত আগামীকাল থেকে শিক্ষকদের জনস্রোত আপনারা সামাল দিতে পারবেন না। কারণ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের শরীর থেকে আপনারা রক্ত ঝরিয়েছেন, যা বিগত সরকার করেছিল তারই পুনরাবৃত্তি আপনারা করেছেন। ধিক্কার জানাই সেই সকল পুলিশদেরকে যারা আমাদের কাছ থেকে পড়াশোনা করেই আজকে এই পদে গিয়ে শিক্ষকদের গায়ে হাত তুলতে তারা সাহস করেছে, তাদেরকে ধিক্কার জানাই। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব, তাদেরকে যে বা যারা এর মধ্যে জড়িত তাদেরকে দ্রুত তদন্ত করে আইনের আওতায় আনা হোক এবং জাতির বিবেক শিক্ষকদের গায়ে কেন হাত দিল তার সুস্পষ্ট বিচার করা হোক, তাদের দ্বারা ওপেন সকল শিক্ষকদের কাছে ক্ষমা চাওয়ানো হোক, আর নচেত তার পরিণতি হবে এর চেয়ে আরও ভয়াবহ। আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি, শান্তিপূর্ণ অবস্থানেই থাকতে চাই, কিন্তু আমাদেরকে যদি আপনারা এই ধরনেরই ব্যবহার করেন তাহলে কিন্তু আমরা ঘুরে দাঁড়াবো। সম্মানিত স্যার ম্যাডাম, সবাইকে বিনীত অনুরোধ করব লাইভটুকু শেয়ার করবেন। চলমান কর্মসূচি চলমান আছে এবং থাকবে, এর বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। দেলোয়ার হোসেন আজিজিকে অ্যারেস্ট করলে পরবর্তীতে কে নেতৃত্ব দেবে তারও না তালিকা তৈরি করা হয়েছে, তারপর কে নেতৃত্ব দিবে তারও তালিকা তৈরি করা হয়েছে, তারপর কে নেতৃত্ব দিবে তারও তালিকা তৈরি করা হয়েছে। ভয় পাবার কোনো কারণ নেই। নেতৃত্ব যারা দিচ্ছে তারা আপনাদেরকে দৃঢ় চিত্তেই বলছে যে আমরা ভয় পাবার পাত্র নই, আমরা সরকারকে ভয় পাওয়ানোরও আমাদের ইচ্ছা নেই। আমরা শুধু চাই যে আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে আপনারা বাসায় ফিরান, আমরা বাসায় যেতে চাই। এটা তো অযৌক্তিক কিছু নয়। স্বাধীনতার 54 বছর পর এসেও একজন শিক্ষক যিনি অনার্স মাস্টার্স করে জাতীয় মেধা তালিকার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে 3125 টাকা দিয়ে ঈদ উদযাপন করবে, এটা কি জাতির জন্য কলঙ্ক নয়? আর এর জন্য এই দাবিটা মেটাতে মাত্র 700 থেকে 800 কোটি টাকা দরকার, তা রাষ্ট্রীয় কোষাগারে নাই, তা তো আমরা বিশ্বাস করতে চাই না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং আপনাদেরকে অনুরোধ করব, আর ঘরে বসে থেকে নয়, চলে আসেন প্রেস ক্লাবে। আমরা সর্বোচ্চ উপস্থিতি দিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে যেন আমরা প্রেস ক্লাবের সামনে আনতে পারি, উনি যেন এটা উপলব্ধি করতে পারেন যে না, আমার পরিবারের সদস্যরা তো এখন আর যাবে না, আমার কাছ থেকে ঘোষণা নিয়েই যাবে। তাই আমরা ওনার কাছ থেকে সুস্পষ্ট ঘোষণা এবং লিখিত প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরতে চাই। এই কথাটুকু বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।